আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে খুব সহজ একটা রান্না নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম আর কিছু কথা শেয়ার করব। তো রান্নাটা সবসময় একরকম হয় না, কখনো কখনো দেখা গেছে আমাদের সময়ের অভাব থাকে, যার কারণে আমরা শর্টকাট রান্না করতে পছন্দ করি। তা আমি মাঝে মধ্যে এভাবে লাউটাকে কেটে ভালো করে ধুয়ে এভাবে হালকা একটু পানি দিয়ে তারপরে মশলা দিয়ে ঢাকনা দিয়ে একটুখানি রেখে দেই। আর আজকেও তাই করেছি। এটা হচ্ছে চুলের হেয়ার প্যাক, সপ্তাহে একদিন নিজেকে সময় দেওয়া। আর লাউর যে চামড়াগুলা সেগুলা দেখতেই পারছেন। আর শীতকালে সবজি বলে কথা, শীতকালে বিশেষ করে লাউ সবসময় কচি পাওয়া যায়। তো আমি লাউয়ের চামড়াগুলো একদম কিচি কিচি করে নিচ্ছি। আর লাউয়ের চামড়া খায় না এমন মানুষ খুব কম আছে, কম বেশ এখন সবাই খায়। আগে হয়তো মানুষ খাইতো, বাট কেউ জানতো না, বুঝতো না। কিন্তু এখনকার সময়ে অনেকেই এই কচি চামড়া পেলে অবশ্যই খেয়ে থাকে। আমি তো আর অহংকার করে বলতে পারি না যে হ্যাঁ আমি কুটিপতি জমিদার, আমি এগুলা খাই না। আসলে এইগুলা খেতেও মানুষের ওইরকম অভিজ্ঞতা লাগে। তো আমরা সবসময় কচি লাউ হলে এরকম খেয়ে থাকি, এবং কি এগুলা তো আমরা যেহেতু ছোটোবেলা থেকে খাওয়া শিখেছি অবশ্যই খেতে পারি। তো এইভাবে আমি কি করেছি, আজকে লাউয়ের চামড়াগুলো একদম কিচি কিচি করে ভাজি করব। আর এটার সাথে ছোট ইচা মাছ যদি হয় তাহলে তো আর কোনো কথাই নাই। ছোট ইচা মাছ পাওয়া যায় এখানে, তো ওই ইচা মাছগুলো দিয়ে আমরা কখনো বা কোপ্তা করে খেয়ে থাকি, আবার কখনো ভর্তা, আবার কখনো হচ্ছে পাকোড়া খেয়ে থাকি, আবার কখনো ভাজি সবজির সাথে দিয়ে থাকি। তো এক একজনের রান্না, এক একজনের খাবার এক এক রকম। সবাই যদি একই খাওয়া খায়, একই রান্না খায়, তাহলে তো দুনিয়া চলতো না। তো এখানে কিছু মানুষের উদ্দেশ্যে কিছু কথা বলে, আপনার মনে যদি কখনো হিংসা না থাকে, আপনি যদি অন্যজনের ভালো চেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারও ভালো হবে। আপনি যদি সবসময় মনে হিংসা নিয়ে চলেন, অহংকার নিয়ে চলেন, তাহলে আপনি কখনো ভালো হবে না। আপনি 2-4 দিনের খুশি থাকবেন, কিন্তু আপনি সবসময় ভালো থাকবেন না। একটা কথা কি জানেন, সবসময় মনের মধ্যে হিংসা অহংকার জেড়ে চলাফেরা করবেন, মনে কোনো অহংকার হিংসা পুঁতে রাখবেন না, তাহলে আপনি কখনোই ভালো থাকতে পারবেন না। থাকবেন আপনি উপরে উপরে ভালো থাকবেন, ভিতরে কখনো ভালো থাকবেন না। এই যে দেখতে পাচ্ছেন একটা video নিয়ে আসলাম আবার, হ্যাঁ আমাদের টিচার। তো আমার টিচারের কাছে আমি অনেক ভালো ভালো জিনিস শিখি, এবং কি আমার বাচ্চারা যখন পড়তে বসে তখন টিচার বাচ্চাদেরকে পড়া দিয়ে তারপর টিচার একটু সময় কাটায়। যেহেতু বাচ্চাদের সামনে সব সময় থাকা উচিত, তাহলে বাচ্চারা আর পড়াতে ফাঁকি দিতে পারবে না। তো টুকিটাকি আপনাদের সাথে video শেয়ার করতেছি। এই প্রাকে আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। তো একটু পানসা পানসা রাখার কারণ হচ্ছে যে কোনো জিনিস আপনার ডালের তরকারি হলে ওগুলা বাগার দেওয়ার পরে আর একটু ঘন হয়ে যায়, খিসে যায়। তো আমার অলরেডি শেষ, আর video করা অনেক কষ্টকর। তারপরে আমরা যেই লক্ষ্য নিয়ে এগোচ্ছি, আমাদের মনে যদি হিংসা অহংকার না থাকে তাহলে সফল একদিন হব ইনশাল্লাহ।
সেটা আপনি আপনার মনে হিংসা অহংকার রেখে কখনো আটকিয়ে রাখতে পারবেন না, বরঞ্চ আপনি নিজে আরও ধ্বংস হয়ে যাবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। ভালোবাসা অবিরাম সবার জন্য। আল্লাহ হাফেজ।